Good morning from Darjeeling. আজকে দার্জিলিংয়ের প্রথম সকাল। এত ঠান্ডা, আমি ঘুমের জন্য তো টাইগার হিল যেতেও পারলাম না, আর ঠান্ডার জন্য এত ঠান্ডা। এই যে কি অবস্থা দেখো, এত ঠান্ডা, এত ঠান্ডা, কি অবস্থা দেখো। এই ঠান্ডায় এসেছি দার্জিলিংয়ে। বাড়ি যাও। বাজছে সকাল 10টা, আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি এই শীতে। এখন দার্জিলিংয়ে তো মনে হয় 6 ডিগ্রি 7 ডিগ্রি, ওরা গিয়েছিল টাইগার হিল, তখন 3 ডিগ্রি ছিল। সবাই রেডি হয়ে গেছে এখন, জাস্ট ড্রাইভার আসার অপেক্ষায় আছি এখন। ও মোটামুটি 2-10 মিনিটের মধ্যে চলে আসছে। সবাই মিলে রেডি হয়ে গেছি, নিচে নামবো, নিচে গাড়ি ওয়েট করছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি জাপানিজ টেম্পল, দার্জিলিংয়ের প্রথম সাইট সিনের, আমাদের আজকের ডেটের, আজকে ডের প্রথম সাইট সিন এটা থাকবে আমাদের। খুব সুন্দর লোকেশন, দেখি আমার যদি ভালো লাগছে না তবুও দেখি যাই। এখন যাচ্ছি হচ্ছে জাপানিজ টেম্পলে। জাপানিজ টেম্পল, জাপানিজ টেম্পলের মধ্যে যাচ্ছে এখন। এই সাইডে বুদ্ধিস্ট টেম্পল, এই সাইডে জাপানিজ টেম্পল। জাপানিজ টেম্পলের মধ্যে যাব, খুব সুন্দর জায়গা শুনেছি, যাই গিয়ে দেখি কতটুকু ভালো জায়গা বোঝা যাবে তখন। বাট এখান থেকে তো আসলে খুব সুন্দর লাগছে
আবারও পল্লী ভাই শুরু হলো পড়া দিয়ে।
জায়গাটা। একটু এসব জায়গাগুলো একটু নিরিবিলি থাকলে ভালো লাগে এসব জায়গাগুলো, বাট টুরিস্টরা এত কোলাহল না, এসব জায়গাগুলোকে একটু সেই পিস লেভেলটাকে কমিয়ে আনে। এই যে কত চেঁচামেচি। জাপানিজ টেম্পলের ওপরে উঠছি, এই জায়গাটা না একটু পিসফুল হলে আরো বেশি সুন্দর লাগবে, মানে দেখতে খুবই সুন্দর, বাট এইসব জায়গার ফিল নেওয়া একটা জায়গা। হ্যাঁ, এইসব জায়গাগুলোতে সিঁড়ি কতগুলো উঠলাম রে ভাই, ফিল নেওয়া জায়গা। এখানে এত মানে টুরিস্ট এসে এত কোলাহল না, পিসটাকে নষ্ট করে দিয়েছে। এই যে এই ভাইদের গ্রুপকে বললাম যে আমাদের একটা গ্রুপ ফটো তুলে দিতে, দাদা বললো সেম টু you, আমরা বললাম সেম টু you, তোমরা আমার তুলে দাও, আমরা তোমাদের তুলে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তারপরে আমরা এখন যাব হয়তো বা জু বা রক গার্ডেন, দেখি কোথায় যাই।
হ্যাঁ।
রাস্তাটা দেখো একবার, কি সাথে কি ভয়ানক রাস্তাটা দেখো,
চোখটা জুড়ো না আমার।
কি রাস্তাটা দেখো একবার, কি রাস্তাটা দেখো একবার। ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, ভাই সিকিম সিকিম ফিল আসছে এবার।
জান শান্তি পেলাম আমি।
কি বলতো, 0.0 পয়েন্ট যাওয়ার রাস্তা ফিল আসছে। ये तो चाय पत्ती गाछ में, चाय गाछ में फूल होता है, फूल होता है।
फूल को फूल होता है, फूल को खाने, फूल को चटनी बना के खा सकते हैं, सब्जी बना के खा सकते हैं।
हाँ, तो चाय पत्ती, चाय का फूल का चटनी, अरे वाह। আমরা যাচ্ছি রক গার্ডেনে, গাড়ি থেকে নামলাম এখনই। কেমন কেমন জায়গা সেটা তো জানি না, কেমন জায়গা সেটা তো জানি না, দেখি কেমন জায়গা। বাট ঝর্ণা দেখতে পাচ্ছি সামনে একটা, সামনে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। ধ্রুব টিকিট কেটে নিল, ধ্রুব টিকিট কেটে নিল।
আমি তো কাটছি, আমি তো কাটি।
এখন যাচ্ছি রক গার্ডেনের ভেতরে। ও ভাই সাব, ও ভাই সাব,
নামি চলো আজ পথে, হাত রাখো এই হাতে, দুজনেই চলো যাই বহুদূর। আমার গিটারের সুরে দোলা লাগে তোমার নুপুরে, উত্তাল ঢেউ তোলে দোলে হৃদয় সমুদ্র। তোমার জুলিয়েট হাসি হেসে ডাকো একবার ভালোবেসে, আমি তোমার চোখে তাকাবো পলক পড়বে না। আজ আমার প্রেমিক শরীরে তোমার হাওয়ায় উড়ছি ফুরফুরে, প্রেম আর পাগলামি তাকে লুকাবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
রক গার্ডেন থেকে এলাম, খুব একটা ভালো না রক গার্ডেন। এখন যাচ্ছি বাতাসিয়া লুপে, টিকিট কাটছে ওরা। এখন যাচ্ছি বাতাসিয়া লুপে। ওয়েদার একদম কি বলবো, ওয়েদারটার জন্য ট্যুরটা তো আরোই মাটি হয়ে যাচ্ছে। কি ঠান্ডা ওয়েদার, ফেব্রুয়ারি মাসে এই তারিখে এত ঠান্ডা ওয়েদার একদমই মানে নেয়ার মতো না। একটু রোদ থাকলে, একটু ইয়ে থাকলে ভালো হতো। ঢুকে পড়েছি বাতাসিয়া লুপে। তোমাদের বাতাসিয়া লুপের লুকটা দেখায় একবার। বাতাসিয়া লুপে ঢুকছি আমরা এখন, রক গার্ডেন থেকে এলাম, বাতাসিয়া লুপে যাচ্ছি। ওয়েদারটা যদি একটু সুন্দর হতো, একটু রোদের আমেজ পেতাম ওয়েদারে। ওয়েদারটা একটু দেখা, ওয়েদারটা একটু দেখা সাহেব। কুয়াশাটা কিভাবে যাচ্ছে দেখো, কুয়াশাগুলো কিভাবে যাচ্ছে দেখো।
একদম কুয়াশাগুলো কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছ? এরকম ওয়েদারে এটারও একটা আলাদা মজা আছে, এটারও একটা আলাদা মজা আছে, কিন্তু রোদ হলে, হ্যাঁ বল, বৃষ্টি আসলে তো সব মাটি হয়ে যাবে, বুঝতে পারছি।
বৃষ্টি আসবে মনে হচ্ছে। শামীম, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
দেখা যাক। সর্বনাশ করেছে।
চরম জায়গায় এলাম আমরা। আরে ফটো উঠে
ना पानी आउँछ क्या हौ?
हाँ जी, अच्छा अच्छा, बारिश वारिश आएगा क्या आज?
नहीं नहीं नहीं,
बारिश होगा आज? बारिश होगा आज?
लगता तो वैसे ही है।
बारिश होगा तो कैसे होगा? चलो, चीयर्स फ्रॉम दार्जिलिং। বাতাসিয়া লুপের কি ওয়েদার দেখো, ওয়েদারটাই ভয়ঙ্কর ওয়েদার হয়ে গেল। এই ওয়েদার ঘোরার মতো ওয়েদার না, গন্ডগোল হয়ে গেল ওয়েদারটাই। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা না একদম দুর্দান্ত দেখা যায়, বাট কি দেখো মনে হচ্ছে কি হোয়াইট পর্দা লাগানো আছে, হোয়াইট স্ক্রিন। दार्जिलिंग का वेदर का कोई भरोसा नहीं है।
भरोसा नहीं, कभी क्लियर हो जाता है, कभी
मार्च अप्रैल बेस्ट रहता है घूमने के लिए दार्जिलिंग का।
घूमने के लिए अप्रैल।
কে কহিয়াছিল বন্ধু, জীবনে কপালে যদি থাকে জীবনকালে দুই একবার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। টুরিস্টের কথা বলছি, টুরিস্টের কথা বলছি।
এরপরে বউকে নিয়ে আসলে হয় আসতে উঠি, না হলে সমুদ্র, নাহলে নিজে তো হাঁপাবোই।
এটা কি
হ্যাঁ হ্যাঁ
কাজ করতে করতে মানে হাঁটতে চলতে ব্যাগ বইতে নিজের প্লাস বইয়েরও ব্যাগ বইতে হবে।
হ্যাঁ, তার উপর একটা বাচ্চা এলে তো কথাই নাই।
ওরে বাপরে, হরে কৃষ্ণ।
রোপওয়ে এক মাস বন্ধ না স্যার?
পার্কিং এ তুই এটা দেখ, 5 তলার উপরে গাড়ি, 1 2 3 4 5 তলার উপরে গাড়ি। এনজেপি আমাদের এখান থেকে আসলাম।
এইখান থেকে এইটুকুর জন্য স্টেশনটা।
এগুলো হেরিটেজ বুঝলি তো, ইংরেজরা এখানে আসতো সময় কাটানোর জন্য। কলকাতা কলকাতা রাজ করতো, কলকাতা মুর্শিদাবাদ।
दार्जिलिंग का मेन मार्केट यही है।
दार्जिलिंग का मेन मार्केट यही है।
এই জন্য তো জমজমাট।
यहाँ सब लोग
ও যে গোবিন্দ কা ওয়াইফ হ্যায়?
हाँ, नेपाली है।
গোবিন্দা।
अच्छा, नेपाली है वो, गोविंद का वाइफ। अच्छा, वो जो बहुत हंसता है।
हाँ।
এখানকার রেড পান্ডা বিখ্যাত। পাহাড়ে সব ভালো, খুব ভালো। এই যে ওপর থেকে হাঁটাবে কেন, এটাই হচ্ছে কথা। লিফট ফিফট থাকতে একটা,
তোর জন্য আমি তৈরি করছি, থাম।
পুরুলিয়ার অবস্থা মনে আছে?
হ্যাঁ, সে পুরুলিয়া থেকে তো
পুরুলিয়ার অবস্থা মনে আছে?
আমি
ডবল তিন ডবল সব। হ্যাঁ বল ভাই।
তোর জন্য তৈরি করছি, থাম।
এই যে দাঁড়াও, এই যে এই ওইখানে রাস্তা ছিলাম,
টান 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 ভাই টান।
হচ্ছে না, 8-10 কিলোমিটার হেঁটে গেছিলাম ভাই। এই দেখ, 50 তলা উপরে ওঠার পর পাইছি পাইছি।
One baby, two baby, two babies में कितने होल।
ইস ক্যামেরা কা লাগেগা। এই হচ্ছে এন্ট্রি ফি, আর ক্যামেরার জন্য আমার লাগবে, মোবাইলের জন্য লাগবে না, বাট আমার ক্যামেরার জন্য লাগবে। ওকে ঠিক আছে। দিদিটা খুব ভালো কাউন্টারে যে ছিল, বললো ছোড় দিয়ে ক্যামেরা, ছোড় দিয়ে। দুটো ক্যামেরা ছিল, একটা অ্যাকশন ক্যামেরা, একটা এটা আমার, তো ছোড় দিয়ে ছোড় দিয়ে, ঠিক আছে। আচ্ছা, পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্কের এই হচ্ছে ম্যাপ। কমন লেপার্ডও আছে রে ভাই, স্নো লেপার্ডও আছে রে ভাই, ওই অনেক কিছু আছে তো, দাবি তো প্রচুর এখানে। এই দেখ, এই দেখ বন্ধু, এইখানে আছে, এই দেখ বন্ধু, অম্বল বন্ধু কই রে? ও অম্বল বন্ধু, বন্ধু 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 কত বন্ধু, আ বন্ধু, এটা হচ্ছে ব্ল্যাক বিয়ার। ও হো হো, বন্ধু বন্ধু টুকি। বন্ধুরা আমার মন খারাপ, আমাদের ডাকু মঙ্গল সিং এর মন খারাপ। ডাকু মঙ্গল সিং এর গার্লফ্রেন্ড ওপরে চলে গেছে, তো ওই জন্য মন খারাপ, দূরে চলে গেছে, ভ্যালেন্টাইন্স ডে তে দূরে চলে গেছে। রোড সে ওকে, ঠিক আছে ঠিক আছে। এই দেখো, এরা তো লাপটাপ মেরে আসতে পারবে না, ওসব টেনশন নাই এদের, লাপটাপ মেরে আসতে পারছে না এরা। হ্যাঁ বন্ধু, এই হিমালয়ান গোরাল।
কই
ওই সাইডে, ওই সাইডে।
এই তো, এই পোকো ভাইকে দেখ তো, পোকো ভাই কই? এই তো, এই তো পোকো ভাই। পোকো ভাই তাকাচ্ছে না পোকো ভাই। ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি, কত কষ্ট করতে হচ্ছে দেখো। ঘুরতে আসতে ভালো লাগে আমার, তো কষ্ট করতে ভালো লাগে না।
শামিম, শামিম, কয়েক মাস পর আবার ট্রেকিং এ যাবো, আজকে যা শিখে আসি।
বল ভাই। ট্রেকিং আবার ট্রেকিং এ যাবে।
হ্যাঁ ইচ্ছা আছে।
এই দেখো HMI আসলাম এখন। এই দেখো HMI মিউজিয়ামে যাচ্ছি অনেক হাঁপানোর পর। ও সরি, গোটা HMI ঘুরলাম। ভিতরে তো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, ওই জন্য ক্যামেরা করতে পারিনি। বাট অনেক অসাধারণ অসাধারণ জিনিস আছে দেখার মতো বা জানার মতো। খুব ভালো লাগলো জায়গাটা কিন্তু। জিনিসপাতি সব এই ধারে আছে। চিতা ভাইয়ের কাছে যাচ্ছি।
এই তো ভাইপো,
আস্তে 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 আস্তে।
মন খারাপ কেন রে?
চিতা ভাই, লেপার্ড ভাই, ওরে সাবাস। এই দেখ, এইটা হচ্ছে জিনিস, এইটা হচ্ছে জিনিস ভাই। এই দেখ, আয় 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 আয়, ব্ল্যাক লেপার্ড এটা। এই দেখ, এখানে কাকাতুয়া আছে, প্যারট আছে, ম্যাকাও আছে। ওই যে ম্যাকাও কর্নারে বসে। কি তো স্ক্যাম হো গয়া। এখানে টাইগার থাকার কথা, বাট এখানে তো টাইগার নাই, নাই নাই নাই।
नहीं है तो नहीं है।
এই যে ব্ল্যাক প্যান্থার, এই যে ব্ল্যাক প্যান্থার, দেখা যাচ্ছে না ব্ল্যাক প্যান্থার। এই দেখ টাইগার। আমি ভাবছি বন্ধু গেল কোথায়, তাই ভাবছি আমি। আমি ভাবছি বন্ধু গেল কোথায়। এই দেখ, মন খারাপ কি আবার? এই মন খারাপ কেন? এই যে আরেকটা টাইগার। নিচে কি আছে রে? এখানে কি আছে রে সাহেব?
রয়্যাল বেঙ্গল টাইগার ভাই।
এইখানে কি আছে? এখানে তো ভিড়। এই এই দেখ গো, এইখানে আয়।
এ দাবিটা কি কি করছে না? সেই কাঙ্ক্ষিত রেড পান্ডা চলে গেল যে, চলে গেল যে, খুব লাজুক প্রকৃতি থাকে এরা।
পেছনে।
যা চলে গেল। ওই যে, ওই যে রেড পান্ডা, এই যে, এই যে রেড পান্ডা।
কি কিউট ভাই দেখতে দেখ।
এটাই এই জুয়ের মেন অ্যাট্রাকশন, রেড পান্ডা। খুবই কিউট। এই যে ভাইটা উপরে উঠে আছে, নিচে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই কাছে এসছে, কাছে এসছে, কাছে এসছে, ড্যান্স করছে যে। ও কিউট দেখতে রে।
সারাদিন এই করে, এক্সারসাইজই চলে।
এই করে সারাদিন ক্যালোরি বার্ন চলে। চলে যাচ্ছে। ওদের বাউন্ডারি এই গাছ অব্দি।
স্কুলটা।
হ্যাঁ, এই যে কলেজ, এই যে স্কুলটা আছে না, ম্যাঁ হুঁ না সিনেমার শুটিং হয়েছিল এই স্কুলটাতে।
कहने की हो Dil में कोई बात मुझसे कहो, कोई पल हो दिन हो या हो रात मुझसे कहो, कोई मुश्किल कोई परेशानी आए, तुम्हें लगे कुछ ठीक नहीं हालात मुझसे कहो, कोई हो तमन्ना या हो कोई आरज़ू, कोई हो तमन्ना या हो कोई आरज़ू, रहना कभी ना बेकरार मुझसे कहो, किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना।